Hello viewers, welcome back to my channel Shop now থেকে আমি প্রিয়া বলতেছি। আজকে কিন্তু আমরা চলে এসেছি খান ক্রাফটে, ঠিক আছে? আজকে কিন্তু আপনাদেরকে অসাধারণ কিছু গলার সেটের কালেকশন দেখাবো। সিম্পল থেকে গর্জিয়াস, মোটামুটি সব কম বেশি সবগুলোর একটু একটু করে দেখানোর চেষ্টা করব। তো সবার আগে আমি যেটা করব সেটা হচ্ছে আমি ঠিকানাটা একবার দেখিয়ে দিব। এটা হচ্ছে খান ক্রাফট, ঠিকানাটা হচ্ছে খান ক্রাফট। এটা হচ্ছে দুইশো শপ নম্বর হচ্ছে দুইশো চোদ্দো, নিউ সুপার মার্কেটের নিচতলা, ঠিক আছে, নিউ মার্কেট। আর আমি ফোন নাম্বারটা আগে ফার্স্টে বলে দিই, zero one seven two seven two six three nine four seven. আবার বলে দিই, zero one seven two seven two six three nine four seven. তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে অসাধারণ কিছু গলার সেট দেখাবো, ঠিক আছে? শাড়ি বা আপনার যেটাকে বলেন থ্রি পিস, ওগুলোর সাথে পর যে ধরনের মানে গহনা আপনারা পরেন, তো সেগুলোর কালেকশনগুলো কিন্তু আজকে আমি আজকে এক নজর দেখিয়ে দিব, এক নজরে। হ্যাঁ, তো দেখেন ফার্স্টে স্টার্ট করেছি লাল দিয়ে। দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু সুন্দর একটা লকেট দেওয়া আছে। দেখেন খুব সুন্দর একটা লকেট দেওয়া আছে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের আমি আপনাদেরকে দেখাবো পাথরের একটা সেট, ঠিক আছে? এটা কিন্তু পুরো পাথরের মধ্যেই সেটটা এসেছে। দেখেন খুবই সুন্দর পাথরের মধ্যে,
হ্যাঁ, কি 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 চাচ্ছ বলো।
খুবই সুন্দর সেটটা। গলার লকেটটা কিন্তু আসলে অসাধারণ, দেখেন এন্টিক্স টাইপের, খুবই সুন্দর।
কানের দুল।
এন্টিকের এই সেটটা কিন্তু আসলে অসাধারণ।
হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু আরো কয়েকটা কালার পাবেন, ঠিক আছে?
হ্যালো, দেখান তো একটু।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অ্যান্টিকের আরেকটা সেট, এটা কিন্তু পুঁথি পুঁথি দিয়ে, ঠিক আছে, লকেটের সামনেটা এসেছে খুব সুন্দর করে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে অ্যান্টিকের বলগুলা দেওয়া আছে, এখানে পুঁথি বল সেট করা আছে। এখানে খুব সুন্দর একটা বড় একটা ফ্লাওয়ারের একটা অ্যান্টিকের একটা লকেট দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
কোনো পুঁতি কিচ্ছু হবে না, শুধুমাত্র অ্যান্টিক, তাই তো?
এন্ড এখন কিন্তু আপনাদেরকে দেখাবো আসলে চমৎকার একটা কালেকশন। দেখেন খুব সিম্পলের মধ্যে গর্জিয়াস। আমরা অনেকে সিম্পল পড়তে পছন্দ করি, দেখেন এটা কিন্তু খুব সিম্পল বাট খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, তুমি কাটলা কেন ফোনটা?
তো এটার মধ্যেও কিন্তু এই জায়গাগুলো চেঞ্জ পাবেন, কালারগুলো চেঞ্জ পাবেন।
কোনো পুঁতি হবে না, শুধুমাত্র অ্যান্টিকের।
এটা কিন্তু আসলে অসাধারণ এই সেটটি।
পুঁতি হলো কালো পুঁতি।
ওয়াও,
হ্যালো,
এখন জাস্ট রেডের মধ্যে আর একটা কালেকশন দেখাবো। দেখেন এটাও কিন্তু খুব সুন্দরভাবে আপনার পাথর সেট আপ করা আছে, পাথর দিয়ে, এগুলো কিন্তু সব পাথর।
এখানে কি ভাই নেটওয়ার্কের সমস্যা? হ্যালো, তুমি কি কোনো টপ না কি পুশ কি বলছিলা জানি?
আর এই যে এই বলগুলো সব এন্টিকের বল, ঠিক আছে? দেখেন এগুলোর সঙ্গে কিন্তু কানের দুল আছে, খুবই সুন্দর। এগুলো শাড়ির সঙ্গে আসলেই খুব সুন্দর লাগে।
হ্যালো, এগুলো অ্যান্টিকের, তাই তো?
দেখেন খুবই সুন্দর এই সেটটা।
বলছি যে টপ না পুশ কি জানি কথা বললাম।
ওয়াও, জাস্ট চমৎকার একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এন্টিকের সেটটা আসলে অসাধারণ, না বলেই পারছি না, সিরিয়াস লেভেলে সুন্দর। এখানে কিন্তু খুব লকেটটা আসলে দেখার মতন। ওয়াও
হুম, এগুলো আছে অ্যান্টিকের। এটা হচ্ছে পুঁতি দিয়ে আপনার।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে অসাধারণ অসাধারণ সব কালেকশন, ঠিক আছে? একদম ড্রেসের সঙ্গে মিলিয়ে পড়তে পারবেন। সিরিয়াস লেভেলের সুন্দর প্রত্যেকটা, একটার মানে জাস্ট বলার বাইরে, একটার সঙ্গে একটার কিন্তু তুলনা করা যায় না, ঠিক আছে? প্রত্যেকটাই অসাধারণ। এটার কিন্তু অন বেশ কয়েকটা কালার আছে, দেখেন।
তো খুবই সুন্দর প্রত্যেকটা সেট। এবং আর এক এবং আর একটা চমৎকার কালেকশন দেখেন, খুবই সুন্দর।
নেটওয়ার্কের খুবই জঘন্য অবস্থা।
এখানে পয়সা পয়সা সেট করা আছে দেখেন, টু পার্ট, মানে গলার এখানটা কিন্তু দুটো পার্টের, ঠিক আছে, ছোট বড় করা আছে, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ, ঠিক আছে।
এটা তুলে নিয়ে যান, যে বাইরে থেকে কনফার্ম করে নিয়ে আসেন। বাইরে যাবেন যে নেটওয়ার্ক।
দেখেন জাস্ট অসাধারণ। ভিউয়ার্স, এখন কিন্তু দেখাতে চলেছি অসাধারণ একটা সেট, চমৎকার। আসলে এটা মাল্টি কালার, এটা কিন্তু সব ড্রেসের সঙ্গে পরা যায়। দেখেন লকেটটার মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি কালারের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। এটার সঙ্গে সেট করে দুটো কানের দুলও দেওয়া আছে। আর এগুলোর লেন্থ কিন্তু মোটামুটি পেছনে দেওয়া আছে, এগুলো চাইলে ছোট বড় করা যাবে, ঠিক আছে। শাড়ির সঙ্গে পরার জন্য অসাধারণ একটা সেট আছে দেখেন, ব্ল্যাক, এখানে মিষ্টি কালার এবং সি গ্রিন কালারের কম্বিনেশন দিয়ে খুবই সুন্দর একটা সেট আছে। সেটটা আসলে অসাধারণ, দেখেন এটা একটু অনেকগুলো পুঁতি দিয়ে করা আছে। গলার এই জায়গাটা আসলে সুন্দর, লকেটটাও খুব সুন্দর, ঠিক আছে, অসাধারণ একটা সেট। এছাড়া কিন্তু এর অরেঞ্জ কালারের মধ্যে একটা অন্যরকম কালেকশন আছে দেখেন, এদিকে একটু গলার এই জায়গাটা দেখেন পাইপের মতন করা আছে, এখানে কিছু এখানে একটা পুঁথি দেওয়া আছে, আর গলার এই লকেটটার কম্বিনেশন ওপর নিচ পুরো কন্ট্রাস্ট মিলাই দেওয়া আছে খুবই সুন্দরভাবে, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে।
ভাই কালো কালার, গোল্ডেন কালার না, অ্যান্টিকের কালো, কালো গুলা বুঝলাম না।
তো ভিউয়ার্স, এই প্রত্যেকটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই খুবই মানে অল্প দামে, ঠিক আছে।
অ্যান্টিকের মধ্যে কালো কালারের গুলো যেটা একটু একটু ব্ল্যাক যেগুলো, মানে একটু পুরানো ধাঁচের ব্ল্যাক
এগুলো মানে যে আজকে যে কালেকশনগুলো দিয়ে
হ্যাঁ, তো এইগুলো তো
টাইপের।
দেখিয়েছি এর প্রত্যেকটা স্টার্ট হয়েছে আপনার
এই যে কালো, তো এগুলো
একটা তো কালো দিছি, এটা না এরকম গোল্ডেন না, পুরো ব্ল্যাক টাইপের হয় না।
তিনশো টাকা থেকে, আর শেষ মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে সবগুলো কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন,
পুরো ব্ল্যাক হবে না,
হ্যালো, এরকম এরকম
ঠিক আছে, খুবই কম দামে। অবশ্যই আপনারা এই কালেকশনগুলো পেতে গেলে আপনাদেরকে আসতে হবে খান ক্রাফটে।
না ওইগুলো না।
জীবনে কোনদিন বিয়া করুম না, এটাও ইয়া করছি।
আচ্ছা আচ্ছা, খান ক্রাফটে আমি লোকেশনটা বলে দিব। শপ নম্বর হচ্ছে দুশো চোদ্দো, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। আর ফোন নাম্বারটা আমি বলে দিই, zero one seven two seven two six three nine four seven.
এই এটা নে, এটা নে, কালো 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 কালো, এই যে এটা নে, এটা নে,
আবারও বলে দিই, zero one seven two seven two six three nine four
থাক এগুলো
না না এগুলো না, এটা
seven. অবশ্যই যোগাযোগ করতে ভাইয়ের এই নাম্বারটাতে কল করবেন এবং শোরুমে ভিজিট করবেন। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।
আমি ব্যবসা করি।